আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে আমি শেয়ার করব ভেন্ডি দিয়ে পাঙাশ মাছের ঝোল। তাহলে চলেন আমি রান্না করি। প্রথমে আমি ভেন্ডিগুলো ধুয়ে ভালো করে কেটে নিব। অলরেডি আমার ভেন্ডিগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একটি কড়ার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো আমি বেটে রাখা মশলা। এর মধ্যে জিরা, রসুন, আদা পেস্ট করা আছে। মশলাটা অলরেডি আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে সামান্য একটু এর মধ্যে আমি ভেন্ডি দিয়ে দেবো। ভেন্ডি দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভেন্ডিটা ভালো করে আমি মশলার সাথে মিশিয়ে সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভেন্ডিটা অলরেডি আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতন ঝোলের জন্য পানি। তোমাদের কার কার এই ভেন্ডির তরকারি খেতে ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে জানিও। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তরকারিটা আমার অলরেডি বলক এসে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছ। আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। তরকারিটা অলরেডি আমার হয়ে আসছে। এখন আমি তরকারিটা নামিয়ে নেব। বন্ধুরা, কার কার এই ভেন্ডি তরকারিটা ভালো লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকো। আল্লাহ হাফেজ।